বরাবরের মতন এইভাবেই আবারও চুয়াডাঙ্গার উদ্দেশ্যে রওনা দিলাম। তো আজকে ঠিক উল্টা হয়েছে বিষয়টা। তো অন্যদিন বাসা থেকে বের হওয়ার সময় লাইভে ঢুকি, তো আজকে কারখানা থেকে যাওয়ার সময় লাইভ করছি। তো কারখানা থেকে চলে আসছি, কারখানার ওখানে একদমই নেটওয়ার্ক পাই না, তারপরও মাঝে মধ্যে এদিক থেকেও নেটওয়ার্কের সমস্যা হচ্ছে। তো no problem, just enjoy baby. সবাই কমেন্ট করতে থাকো আর একটু লাইভটা বেশি বেশি শেয়ার করো সবাই, ঠিক আছে? আজও হয় তো শাখা কদলি বাগে ঝরছে নিশিদিন। আজকের ওয়েদারটা যেরকম আর ফিল লাগলো অসাম, ঠান্ডা ঠান্ডা হাওয়া বসছে, আবার রোদটা মনে করেন যে একটু মেঘে।
সাথে লুকোচুরি খেলছে। তো সব মিলিয়েই অস্থির লাগছে এক কথায়। হালকা শীত শীত ভাব, আবার হালকায় রোদের ঝাপটা, তো হালকা গরম গরম লাগছে। তো বিষয়টা সব কিছু মিলিয়ে একদম অসাম। শীতের সময় আগুন তাপালে যা তারা যে একটা অনুভূতি হয়, সুন্দর একটা ফিল পাওয়া যায়, সেই ফিলটা এখন পাওয়া যাচ্ছে। এই যে, হ্যাঁ, প্যাসেঞ্জার তুলছে এটা কিভাবে? This is দৌলতদিয়ার বাজার ব্রো। তো এটা দৌলতদিয়ার বাজার। এখনই দৌলতদিয়ার বাজার থেকে আমরা চুয়াডাঙ্গা বড় বাজারের দিকে খুব শীঘ্রই চলে আসতে চলেছি। তো সামনেই চুয়াডাঙ্গা বড় বাজার বাস স্ট্যান্ড, এই জায়গায় ব্রিজের এই পারে বাস স্ট্যান্ড আর ওই পাশে বড় বাজার। এটা দৌলতদিয়ার ভিতরেই পড়ে আর কি, যতদূর জানি। ফায়ার সার্ভিস স্টেশন চুয়াডাঙ্গা, সড়ক বিভাগ চুয়াডাঙ্গা। তো এই সাইডে আছে ফায়ার সার্ভিস, এই যে এইখানে ফায়ার সার্ভিস। বড় বাজার।
Surprise! Oh my God, it's snow, baby. Boom shakalaka laka laka. চলো লাফা যাক। এই জায়গাটা খুবই রিস্ক, কারণ এই জায়গাটায় অতিরিক্ত পরিমাণে হচ্ছে খুব ঢালু, এই জায়গাটায় লাফ দিয়ে গেলে খুব পেন হয়, প্যারা খাই যেতে হয়। সামনে কোনো গাড়ি থাকলে ব্রেক চাপে ধরে থাকতে হয়, ব্রেক একটু এদিক ওদিক হয়ে গেলেই জায়গায় আমি লেগে যাবে। ও বোম কালা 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 বেবে। এই কি অবস্থা? এই কারখানায় মাল আনতে গেলাম। তো একটু পরিচিত ভাই ব্রাদার, তো ফ্রেন্ডলি, একসাথে চলাফেরা হইতো এক সময়। এখন এক একজনের এক এক রকম ব্যস্ততা, সেও ব্যস্ততার ভিতর থাকে, আমিও ব্যস্ততার ভিতর থাকি, তো দেখা সাক্ষাৎ হয় না। এখন হঠাৎ করে দেখাই গেল। Oh no, yeah, baby, oh, feel there's no heaven. তো একাডেমির রুমে না যাই, আমরা গলিতে ঢোকার চেষ্টা করি।
মাছ ভালো ভালো ইলিশ মাছ, মাছ আছে দেশি তেলাপিয়া মাছ, তাজা তাজা তেলাপিয়া মাছ, মাছ আছে বাটা মাছ, তাজা তাজা বাটা মাছ, মাছ আছে দেশি ময়া মাছ, দেশি পুঁটি মাছ, চান্দা মাছ। মাছ যিনারা নেবেন মাইক মশলা চলে আসেন, ভালো ভালো মাছ।
আজও পাইলাম না আমি মনের মতো মন, আজও পাইলাম না আমি মনের মতো মন। আপন আপন ভাবি যারে, বোঝে না সে আমারে। আপন আপন ভাবি যারে, বোঝে না সে আমারে। ভালোবাসার নামে শুধু করে প্রমোশন, আজও পাইলাম না আমি মনের মতো মন। যাওয়া কি যাবে না? এক কথা হইলো, যাওয়া যাবে না, ঘুরে বসলাম, একটা প্যারা খাই গেলাম। যাওয়া যাবে না, যাওয়া যাবে না, যাওয়া যাচ্ছে না ওদিক দিয়ে।
ভাঙা মোবাইলগুলো বেচেন।
সামনে একটা অটো গেল, ঠিক আছে, অটোতে একটু যাই, ওরাও পিটিয়া পানি যাবে।
এই গলিতে আমি কোনদিন যাইনি, আজকেই ফার্স্ট টাইম। ওই সাইড দিয়ে আর একটা গলি আছে, ওই সাইড দিয়ে গেলে করা যাবে। জীবনে চিনে রাখে ভাই, কি একটা অবস্থা। একটুখানি ভুলের জন্য কতখানি ঘুরতে হলো। যদি সোজাই যেতাম তাহলে এতক্ষণ আমি কত দূর চলে যেতাম। আর কি করা যাবে, যা হবার তা হয়েছে, কি করার নেই। অসাম আসছে, অসাম, একদম এইচডি ক্লিয়ারে দেখা যাবে ভাই। সেই লাগতেছে ভাই, কি একটা অবস্থা ভাই। এসব পরিষ্কার করে কি করবে, মানুষজন খারাপ। এইটুকুনি একটা পথের জন্যে কতখানি ঘুরতে হলো।
সমস্যা নেই, প্যারা নেই, চিল ব্রো। আমরা চুয়াডাঙ্গা পার হয়ে চলে আসলাম। এটা হচ্ছে আমাদের আলমডাঙ্গার রোড। তো এখানে গাড়ি মাড়ি সার্ভিসিং করে সামনে একটা R15 নিয়ে গেল মামাইতে ভাই। বাপের টাকা থাকলে তা হয়, আমার বাপের নেই, আমি ভ্যান নিয়ে ঘুরছি। ওর বাপের আছে 7 লাখ টাকা গাড়ি নিয়ে ঘুরছি ভাই। ভ্যান তো আমি নিজের নাই, পরের তা এত কষ্ট থবো মানে। আজও পাইলাম না হায় আমি মনের মতো মন, আজও পাইলাম না হায় আমি মনের মতো মন। আপন আপন ভাবি যারে বোঝে না সে আমারে, আপন আপন ভাবি যারে বোঝে না সে আমারে। ভালোবাসার নামে শুধু করে প্রহসন, আজও পাইলাম না আমি মনের মতো মন, আজও পাইলাম না আমি মনের মতো মন। Oh, look like a chamber. It's heaven. কলঙ্কে বানাইলার ঘাটে চলে গাড়ি অতে নাই স্টেশনে, কেন রে চলে গাড়ি অতে নাই স্টেশনে। আমার বাড়ি যাব ভবে তারে মাটি দিয়া বানাইলা রে, বলি না বুঝে গাড়ি ইঞ্জিন খানে, ওরে মন চলছে গাড়ি পথে নাই স্টেশনে, চলে গাড়ি পথে নাই স্টেশনে। হাওয়া নেই পাড়ি জমে হাওয়া নেই। ভবে তারে মাটি দিয়া বানাই তারে, তেমনি বুঝে গাড়ি স্টেশনে। কোথায় দাঁড়ায়? ও কিন্তু আমার এক বছরের জুনিয়র। How much Agriculture. যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো রে। ভুট্টার বীজ বিক্রয় করছে এরা, ভুট্টার বীজের পাইকারি
ঘরে ঘরে আজ চাষ হচ্ছে সুপ্রিম সিড কোম্পানির হীরা বীজ, হাইব্রিড বীজের জগতে সবচেয়ে জনপ্রিয় এবং সর্বোচ্চ ফলনের জন্য।
কেন রে চলে গাড়ি, বাজে নাই স্টেশনে। আমার বাড়ির লোক নৌকার দোকানে। যার লাগিয়া খোদা তুমি বানাও নাই, তার লাগিয়া কান্দে কেন আমার মন। কি বলবো ভাই, এইসব লতিমাগি ছেলেকে জন্য রাস্তাঘাটে চলাই কিভাবে চাপটা দিয়েছে, আর একটুখানি যদি এদিক ওদিক হইতো, আমার খারাপ। ও তো বড় গাড়ি, ওর কিছুই হবে না, আমাকে ছোট গাড়ি ভয়, এখন আমাকে করতে হবে। ভয় বলতে কিছুই নাই, মাইরে দিতে তো আমারই ক্ষতি। লোকেও দিতে পারে। কারণ ও যদি মাইরে দেয়, দিয়ে আমি মনে করেন যে পঙ্গু হয়ে গেলাম, সারা জীবনের জন্য আমি পঙ্গু হয়ে গেলাম। এখানে লস করলে কার? আমার লাভ, কিন্তু ওর 1 টাকাও লাভ হবে না। আর ওর ডোনেশন আমারই লস হবে। ও যদি আমার 20 লাখ টাকাও দেয়, তাও তো হবে না, কারণ এই যে আমি সারা জীবন পঙ্গু হয়ে গেলাম। সেটাই। আপনি রাইডার আমার এলাকায়।
তো এলাকার ভিতরে চলে এসেছি, তো লাইভটা বন্ধ করবো, একটু বাজারে কাজ কাম আছে, এইসব কাজ কাম না দেখাই। তো এই গ্যাপটাকে পার হয়ে নি, তারপরে লাইভটা বন্ধ করে দেবো। তো ভাই বোনেরা সবাই ভালো থাকবেন, আগামীকালকে দেখা হবে ইনশাআল্লাহ। এই।